করেছি তখন দেখেছি বলতো যে নোয়াখালীজম, বরিশালিজম। আমরা আগামীতে বলতে চাই এইভাবে আপনারা প্রোগ্রাম করবেন, আমরা আসব। একটা সময় আমাদের সন্তানদের, আমাদের নাতিপুতিদের বলবে জামালপুরিজম। এই জামালপুরিজম যাতে বজায় থাকে, যাতে বলবৎ থাকে, তাই আমি আপনাদের কাছে এসেছি, ছুটে এসেছি। আমার আরো দুইটা প্রোগ্রাম আছে, কিন্তু সব প্রোগ্রাম একদিকে, জামালপুরের প্রোগ্রাম একদিকে। আমি আপনাদের এখানে আসতে গিয়ে আজকে একটা টকশো আমি মিস করেছি। আমি ভাবলাম যে ওই 6টার প্রোগ্রাম করার চেয়ে Jamalpur সমিতি আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই গুরুত্বটা আমি আমার হৃদয়ে ধারণ করি, আপনারাও নিশ্চয়ই আপনাদের হৃদয়ে ধারণ করেন বলেই আপনারা সারাদিন সব কাজ ফেলে একটা ছুটির দিনে আপনারা একত্রিত হয়েছেন, আমাদের ডেকেছেন, আমরা আসছি। আমাদের বারবার ডাকবেন, আমরা বারবার আসবো। সবাই ভীষণ ভালো থাকেন। আমরা এরপরে জামালপুরে শুধু মিললেই খাবো না, শুধু পিঠালিই খাবো না, সঙ্গে জামালপুরের ভাষায় আমরা গান গাবো। সেটা আপনারা আগামীতে এই মানে কি বলে এটাকে রিহার্সেল দিবেন আগামীতে, যাতে আমরা জামালপুরের ভাষায় সারাক্ষণ কথা বলতে পারি, মন খুলে আড্ডা মারতে পারি। সেটার জন্য আমাকে আগে আগেই বলবেন, আমি প্রিপারেশন নিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন। আমার ভাগ্নে সহ যারা সবাই ভাই বোনের আছেন এইখানে, আপনারা যারা এই আয়োজনটা করেছেন, আমি আয়োজকদের অত্যন্ত হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। এখানে আমাদের ফেরদৌস আমান ভাই আছে, তাকেও আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ লিটন ভাই আছে, আমি একই কথা তারও অভিনন্দন জানাচ্ছি। একটা সময় সবাই ভাই বললো মুসলমান মুসলমান ভাই, তারপরে হলো ভাইনা, তারপরে হলো ভাইস্তা। এই আমি প্রত্যেকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে আরো সুন্দর প্রোগ্রাম হবে এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। এবং আগামীতে আপনারা আমাকে আবার স্মরণ করলে আমি বারবার আসব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের কোনো উপকারে কখনো কাজে লাগতে পারি। আমি এখন পর্যন্ত আপনাদের তেমন কোনো উপকারে লাগতে পারি নাই, আগামীতে যেন লাগতে পারি সেই জন্য আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আগামী বছর দেখা হওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনারা জামালপুরের কে কোথা থেকে আসছেন, এর পরের বার আমরা হয়তো বা একসাথে হয়ে আমরা তখন একসাথে আলোচনা করব। তা যে যে থানা থেকে আসি না কেন, যে যে ইউনিয়ন থেকে আসি না কেন, যে যে ওয়ার্ড থেকে আসি না কেন, আমরা দিন শেষে জামালপুরি, এটাই আমাদের পরিচয়। আমরা ঢাকার যে যেখানেই থাকি না কেন, আমাদের স্ট্যাটাস যার কার উপরে কার নিচে এটা বড় কথা না, আমরা দিন শেষে জামালপুরি, এটাই আমাদের পরিচয়। এই পরিচয়টা আমরা সারা বিশ্বে বহন করব, এই পরিচয়টাই আমাদের শেষ পরিচয় হবে, এই প্রত্যয় ব্যক্ত করছি। আপনারা অত্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, Jamalpur জিন্দাবাদ, জামালপুরীরা জিন্দাবাদ।